আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো আছো। তো চলে আসলাম Ritzo Bet site থেকে 30K deposit নিয়ে গেম প্লে করার জন্য। তো আজকে গেম খেলবো ক্রাশ গেম। তো ক্রাশে যাওয়া যাক। তো বন্ধুরা সকলেই ক্রাশ গেম খেলো ভালো উইনিং করার জন্য। তো আমরা Ritzo Bet site থেকে কিন্তু ক্রাশে প্রবেশ করলাম। তো আজকে গেম প্লে করব ক্রাশ গেমে। তো 30K দিয়ে আলহামদুলিল্লাহ 50K মতন প্রফিট হলেই কিন্তু এনাফ। তো 30K নিয়ে আইসি, দেখা যাক। তো ফার্স্টে এসা 1500 টাকা এবং 1000 টাকা বেট করে দিলাম, দেখা যাক বেটটা দেখি কি হয়। তো ফার্স্টে এসে লস খাইলাম, ব্যাপার না। তো বন্ধুরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা ভালো ভালো উইন ট্রিক ভিডিও পেতে। এছাড়া টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু আইডির বায়োতে দেওয়া আছে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবা। টেলিগ্রামে কিন্তু সকল নিউজ এবং তথ্য কিন্তু টেলিগ্রামে দেওয়া হয়। এছাড়া গিভওয়ে নিউজও কিন্তু টেলিগ্রামে দেওয়া হয়, কীভাবে গিভওয়ে পাইবা, তো সকল কথাবার্তা কিন্তু টেলিগ্রামে কওয়া হয়। তো সকলেই টেলিগ্রামে যুক্ত হও। আর বন্ধুরা ফার্স্টে এসে কিন্তু কোব একখান দিয়ে দিছি, 9K কিন্তু প্রফিটে আসি। তো দেখা যাক শেষ পর্যন্ত প্রফিট করতে পারে নাকি 50K target, দেখা যাক। তো বন্ধুরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও, এছাড়া ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা। ইউটিউব চ্যানেলে কিন্তু সকল নিউজ পেতে আর ভিডিওগুলো দেখে মনোযোগ দিয়ে গেম প্লে করো, অবশ্যই উইনিং করতে পারবা। তো বন্ধুরা স্ক্রিনের উপর দিয়ে VIP promo code A1234 দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার সাথে সাথে পেয়ে যাবা স্বাগতম বোনাস। এছাড়া ফার্স্ট ডিপোজিটে পেয়ে যাবা 300% বোনাস এবং দ্বিতীয় এবং তৃতীয় ডিপোজিট পর্যন্ত 275% বোনাস পাইবা। প্রত্যেক সপ্তাহে 150টা 150টা ফ্রি স্পিন পাইবা। আর কি রে ভাই, Ritzo Bet সাইটের উপর কোনো সাইটই নাই। তো Ritzo Bet অবশ্যই একটা ভালো একটা উইনিং প্ল্যাটফর্ম, মানতে হবে সকলে। তো দেখো 40K কিন্তু প্রফিট করছি। তো নিচেরটা ধরতে পারলাম না, 600 টাকা বেট করে দিছি, দেখা যাক। তো বন্ধুরা অবশ্যই স্ক্রিনের উপর দিয়ে ভিআইপি প্রোমো কোডটা দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করো আর ভালো উইনিং করো। তো দেখা যাক 600 টাকা দিয়ে দেখা যাক উইনিং করতে। তো 7.94 ফাটাই দিছে ভাই, কি আর বলমু। তো 1000 এবং 2000 টাকা বেট করে দিলাম। বেটটা কি যাইব? তো একটা কিন্তু উঠাই নিলাম, আর একটা উঠাইতে পারি নাই, সমস্যা নাই, দেখা যাক। 2x হইলে 2x গেল না। 1000 এবং 1200 টাকা বেট করে দিলাম, দেখা যাক বেটটাতে উঠাইতে পারি কিনা।
একটা উঠাই নেই। তো 45 কে কিন্তু হয়ে গেছে। আর একটা 10x দেখি, আর এই 8x ভাই মেরে দিছি, সমস্যা নাই। তো 45 কে আছে, দেখা যাক এখন কিছু প্রফিট করা যায় নাকি। তো বেট করে দিলাম 3000 এবং 2000। তো 42 কি 40 কে কিন্তু আছে, 5 কে বেট করে দিছি, দেখা যাক। তো একটা উঠাই নিলাম, আর একটা উঠাই নিলাম। 55 কি কিন্তু হয়ে গেছে, আমাদের টার্গেটের চেয়ে বেশি হয়ে গেছে। তো দেখা যাক 5000 দিয়ে কিছু হয় কিনা। তো বন্ধুরা সকলেই মাথায় রাখো নিচের promo code, VIP promo code A1234। A1234টা হচ্ছে কোম্পানি থেকে নেওয়া একটা ভিআইপি প্রোমো কোড। এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করলে ভালো বোনাস এবং ভালো ভালো উইনিং করা সম্ভব। তো সকলেই VIP promo code A1234 দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে রিটজোবেট সাইটে গেম প্লে করো। তো শেষ ব্যাট দেখা যাক। শেষ ব্যাটে একটা টার্গেট, বড় টার্গেট, আর 2x পাঠাই দিছে। তো সমস্যা নাই, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। 50 কি কিন্তু আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবে প্রফিট করতে হলে অবশ্যই স্ক্রিনের উপর দেওয়া VIP promo code A1234 দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। প্রোমো কোডটা হচ্ছে কোম্পানি থেকে নেওয়া ভিআইপি প্রোমো কোড, এটা দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করলে অবশ্যই উইনিং করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ধন্যবাদ।